তোমার মোবাইলে কি এমবি বা ইন্টারনেট নাই, কিন্তু ভালো ভালো গেম খেলতে মন চায়? তাহলে এই 5টি গেম কোনোভাবে মিস করা যাবে না। কারণ আজকে তোমাদেরকে এমন 5টি গেম দেখাবো যে গেমগুলো খেলতে কোনো ধরনের ইন্টারনেট কানেকশন লাগবে না, মানে ইন্টারনেট ছাড়াই এই গেমগুলো খেলতে পারবা। আজকের ভিডিওতে বলা 5টি গেমেরই গ্রাফিক্স কোয়ালিটি, কন্ট্রোল এবং গেমের স্টোরি অন্যান্য অনলাইন ভালো গেমের মতো। তাই তোমরা যদি মোবাইল গেম লাভার হয়ে থাকো তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওই দেখো, এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেননা এখন থেকে এই চ্যানেলে নিয়মিত এই টাইপের ভিডিও আপলোড করা হবে। তাই সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যালো গাইস, তোমাদের সাথে আছে আমি রিফা, ফিরে আসছি ইন্টুর পর। সেরা 5টি অফলাইন গেমের ভিতর নাম্বার 5-এ যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। তুমি যদি বাস গেম ভালোবাসো তাহলে এই গেমটা তোমার জন্য পারফেক্ট একটি গেম। আমি 100% শিওর তুমি এই ধরনের বাস গেম আগে কখনো দেখোনি। গেমটির ভিতর শুধু বাসই না, তুমি অনেক ধরনের ভেহিকেল চালাতে পারবা, যেমন police car, super car, helicopter, train, bus, truck, এমনকি স্পিড বোটও তুমি চালাতে পারবা। তোমার ক্যারেক্টারে একটি পার্সোনাল মোবাইল থাকবে, সেই মোবাইলের ভিতরে তুমি যে ভেহিকেল সিলেক্ট করবা সেই ভেহিকেলই তুমি চালাতে পারবা। এই গেমের ভিতর রাস্তা তৈরি করার জন্য রুলার দেখতে পারবা, এয়ার হট বেলুন দেখতে পারবা, এছাড়া তুমি প্লেনও চালাতে পারবা এই গেমের ভিতর। ইউরোপিয়ান স্টাইল বাস, বাংলাদেশ বা ইন্ডিয়ার মতো ট্রাফিক আর ডে নাইট ড্রাইভিং মোড সবই আছে। রাস্তায় প্যাসেঞ্জার তোলা, বাস স্টপে থামা, সিগন্যাল মেনে চলা, সবকিছু একদম রিয়েল লাইফের মতো। আর হ্যাঁ, এই গেমটা হচ্ছে ওপেন ওয়ার্ল্ড গেম, যার ফলে তুমি অনেক ধরনের মিশনে খেলতে পারবা। সেরা 5টি অফলাইন গেমের ভিতর নাম্বার 4-এ যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। বন্ধুদের সঙ্গে রিয়েল কার ড্রাইভ করতে চাও তাহলে এই গেমটা খেললে তোমার মনে হবে তুমি আসলেই রাস্তায় কার ড্রাইভ করছো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গেমটির ভিতর তুমি অফলাইনের পাশাপাশি অনলাইনেও খেলতে পারবা। গেমটির অনলাইন মোডে রিয়েল টাইম প্লেয়ারদের সাথে গেম খেলতে পারবা, মানে রিয়েল টাইম প্লেয়ারদের সাথে রেস করতে পারবা। আর অফলাইন মোডে free drive, single player practice সহ আর অনেক ধরনের রেসিং মোড রয়েছে। গেমটির ভিতর রয়েছে বিশাল বড় একটি open world map, real car engine sound এবং কার কাস্টমাইজ করার অনেক ধরনের অপশন। গেমটির ভিতর রয়েছে অনেক ধরনের ভেহিকেল, সেই ভেহিকেল গুলো তোমাকে গেমের কারেন্সি দিয়ে কিনতে হবে এবং প্রত্যেকটি ভেহিকেলের রিয়েল লাইফ ভেহিকেলের সাথে মিল রয়েছে, যা তোমরা গেমটা খেললেই বুঝতে পারবা। তো ব্যাকগ্রাউন্ডে এখন তোমরা যে গেমটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে এই গেমটির গেম প্লে। আর এই গেম প্লে দেখে বুঝতে পেরেছে গেমটার গ্রাফিক্স কোয়ালিটি কেমন। আমরা সচরাচর পিসি গেমে এই ধরনের গ্রাফিক্স কোয়ালিটি দেখে থাকি, আর ঠিক সেম গ্রাফিক্স কোয়ালিটি তোমরা এই গেমের ভিতরেও দেখতে পারবা। তাই রেসিং গেম অথবা হাই কোয়ালিটি গ্রাফিক্সের গেম খেলতে চাইলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। সেরা 5টি অফলাইন গেমের ভিতর নাম্বার 3-তে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। তুমি কি পুলিশ হয়ে দেশকে অপরাধ মুক্ত করতে চাও? আমি জানি তোমাদের মধ্যে অনেকের এই ধরনের ইচ্ছা রয়েছে। তো এই গেমটির ভিতর তোমাকে একজন অনেস্ট পুলিশ অফিসার হয়ে দায়িত্ব পালন করতে হবে। এই গেমটির ভিতর তুমি ট্রাফিক চেক বসিয়ে অপরাধী ধরা, নো পার্কিং জোনে গাড়ি দাঁড়া করানো, এমনকি যে কাউকে জেরা করার মতো মিশন রয়েছে এই গেমটির ভিতর। এছাড়াও এই গেমটির ভিতর রয়েছে স্পিড গান, যার মাধ্যমে কেউ যদি ওভার স্পিডে গাড়ি চালায় তাদেরকে তুমি আটক করতে পারবা। এছাড়াও গেমটির ভিতর সাইরেন, বন্দুক সবকিছু রিয়েল লাইফের মতো দেখতে পারবা। গেমটিতে ডে মোডের পাশাপাশি নাইট মোডও পেয়ে যাবা। এছাড়াও শহরের রাস্তা টহল দিতে হবে, রেড লাইট চেকিং করতে হবে। এক কথায় আসল পুলিশের যেরকম লাইফস্টাইল হয় সেম টু সেম সেই লাইফস্টাইল তোমাকে লিড করতে হবে। এছাড়াও গ্রাফিক্স কোয়ালিটি এবং কন্ট্রোল কোয়ালিটি এতটাই অ্যামেজিং যে গেমটি একবার খেললেই তা তোমরা বুঝতে পারবা। তো তুমি যদি বড় হয়ে পুলিশ অফিসার হতে চাও তাহলে এই গেমটা খেলে তুমি কিছুটা হলেও পুলিশের অভিজ্ঞতা অর্জন করতে পারবা। তখন তোমরা কমেন্ট বক্সে লিখে দাও তোমরা বড় হয়ে কে কি কি হতে চাও। আমি দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা বড় হয়ে কে কি হতে চায়, তাই ফটাফট কমেন্ট করে ফেলো।
সেরা 5টি অফলাইন গেমের ভিতর নাম্বার 2-তে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। আচ্ছা, এমন কিউট গেম এর আগে কখনো খেলেছো? আর এই গেমটি একবার খেললে অথবা গেমটি তুমি যদি বোঝো তাহলে হাসতে হাসতে একদম অজ্ঞান হয়ে যাবে। গেমটি দেখে সহজ মনে হলেও গেমটি কিন্তু এতটাও সোজা না। গেমটির ভিতর তোমরা একটা মুরগি দেখতে পারবা, এই মুরগি দিয়ে তোমাকে জাম্প করে উপরে উঠতে হবে, মানে এরকম লাফিয়ে লাফিয়ে তোমাকে আকাশে উঠতে হবে। গেমটি তোমার কাছে সিম্পল মনে হতে পারে, তবে গেমটি খেলতে ভালো স্কিল লাগবে, স্কিল ছাড়া গেমটি খেলতে পারবা না। আর এই ধরনের গেম অবসর সময় খেলতে অনেক মজাই লাগে। তো তুমি যদি চ্যালেঞ্জিং টাইপের গেম খেলতে চাও তাহলে আমি বলবো এই গেমটা অবশ্যই ডাউনলোড করে খেলো। সেরা 5টি অফলাইন গেমের ভিতর নাম্বার 1-এ যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। আচ্ছা, তুমি কি দেশি ট্রাক্টর চালানোর আসল মজা নিতে চাও? তাহলে এই গেমটা শুধুমাত্র তোমার জন্য। এই গেমটা খেললে তোমার মনে হবে তুমি বাংলাদেশ অথবা ভারতের মাঠে আছো, যেখানে তোমরা পেয়ে যাবে একদম রিয়েল ট্রাক্টর ড্রাইভিং এক্সপিরিয়েন্স। তার পাশাপাশি বাংলাদেশ বা ভারতের গ্রামীণ রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা সহ মাঠঘাট সবই আছে। তুমি চাইলে এই গেমটির ভেতর চাষাবাদ, মালামাল বহন বা ট্রাক্টর রেসিং সবই করতে পারবা। এছাড়াও এই গেমটার সাউন্ড কোয়ালিটি এতটাই অ্যামেজিং যে গেমটা খেলার সময় মনে হতে পারে তুমি রিয়েল লাইফে ট্রাক্টর চালাচ্ছ। এছাড়াও গেমটি গ্রাফিক্স এতটাই অ্যামেজিং যে যা তোমরা গেমটা খেললেই বুঝতে পারবা। তো তোমার যদি এই টাইপের গেম খেলতে ভালো লাগে তাহলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। তো এই গেম সহ আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেম তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে চলে যাও গুগলে। এরপর গুগলে গিয়ে সার্চ করে গেম ইএক্সি লিখে, গেম ইএক্সি লিখে সার্চ করার পর এই লিঙ্কে ক্লিক করো, তারপর উপরে সার্চ আইকনে ক্লিক করো। এখন সার্চ বক্সে গিয়ে লেখো OF99, OF99 লিখে সার্চ করলে তোমরা এরকম থাম্বনেইলের পোস্ট দেখতে পারবা। এখন তোমরা এই পোস্টের ভিতরে ঢুকলেই দেখতে পারবা আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেমের নাম সহ ডাউনলোড লিঙ্ক, আর সেখান থেকে তোমরা এই গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আর তুমি যদি সেরা 5টি অফলাইন ব্যাটেল রয়্যাল গেম খেলতে চাও তাহলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো এবং সেরা 5টি বাংলাদেশি গেম খেলতে চাইলে ডান পাশে ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।